প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই অঙ্কটি সমাধান করব। এখানে আমাদের তিনটি ভগ্নাংশ রয়েছে। এই যে প্রথম দুটি ভগ্নাংশ প্রকৃত ভগ্নাংশ আর তৃতীয় ভগ্নাংশটি হচ্ছে মিশ্র ভগ্নাংশ, ঠিক আছে? তো দেখো এখানে আমরা সর্বপ্রথম এই মিশ্র ভগ্নাংশটিকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করব, ঠিক আছে? প্রথমে আমরা এই দুই বাই সাত লিখব, যোগ এই দুই বাই তিন লিখব, যোগ এখন আমরা এই মিশ্র ভগ্নাংশটিকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করব। তো দেখো এই দুই আর এক আমরা কৌণিক গুণ করব, ঠিক আছে? দুই এককে দুই আর উপরের একে যোগ করব, দুই এককে দুই আর এক যোগ করলে হবে তিন, তিন বাই এই দুই সমান সমান। এখন আমরা এখানে এই বড় করে একটি টান দেব, দিয়ে এই সাত তিন আর দুই, এই যে তিনটি ভগ্নাংশের হর সাত তিন দুই, এই সাত তিন দুইয়ের আমরা এখানে লসাগু নির্ণয় করবো, ঠিক আছে? দেখো এই যে সাত তিন দুই, তো সাত তিন দুই এই তিনটি সংখ্যাই কিন্তু মৌলিক সংখ্যা। তো এখানে আমাদের লসাগু নির্ণয় করার ক্ষেত্রে তিনটি সংখ্যা গুণ করতে হবে, তিন সাতা একুশ, একুশ দুগুণে বিয়াল্লিশ, এই বিয়াল্লিশ হচ্ছে আমাদের লসাগু ফল, ঠিক আছে? তো এই বিয়াল্লিশ আমরা এখানে লিখব, এই লসাগু বিয়াল্লিশ আমরা এখানে লিখলাম। এখন আমরা প্রথম ভগ্নাংশের এই হর সাত দিয়ে এই বিয়াল্লিশকে ভাগ করব। সাত দিয়ে বিয়াল্লিশকে ভাগ করলে ভাগফল হয় ছয়, ছয় সাতা বিয়াল্লিশ। এরপর সেই ভাগফল ছয় দিয়ে এই দুইকে গুণ করব, ছয় দুগুণি বারো, এই যোগ চিহ্ন। একইভাবে তিন দিয়ে আমরা বিয়াল্লিশকে ভাগ করব, তিন দিয়ে বিয়াল্লিশকে ভাগ করলে ভাগফল হয় চোদ্দ, তিন চোদ্দ বিয়াল্লিশ, চোদ্দ ভাগফল চোদ্দ দিয়ে এই দুইকে গুণ করব, চোদ্দ দুগুণি আঠাশ, এই যোগ। এরপরে এই দুই দিয়ে বিয়াল্লিশকে ভাগ করব, দুই দিয়ে বিয়াল্লিশকে ভাগ করলে ভাগফল পাবো আমরা একুশ, একুশ দুগুণি বিয়াল্লিশ হয়। এরপর সেই ভাগফল একুশ দিয়ে তিনকে গুণ করব, তিন একুশে তেষট্টি সমান সমান। এখন আমরা এই বারো আঠাশ আর তেষট্টি যোগ করব, এই তিন আর আটে যোগ করলে এগারো, এগারো আর দুই হচ্ছে তেরো, তেরো তিন হাতে এক, হাতে এক আর এই ছয় সাত, সাত দুইয়ে নয়, নয় একে দশ, আমরা পাচ্ছি একশো তিন বাই এই বিয়াল্লিশ। আমরা এখানে পেলাম একশো তিন বাই বিয়াল্লিশ। তো আমরা দেখতে পাচ্ছি এই যে লব একশো তিন বিয়াল্লিশের থেকে বড়, হর বিয়াল্লিশের থেকে বড়, ঠিক আছে? তো আমরা জানি কোনো ভগ্নাংশের যদি লব বড় হয় তাহলে সেই ভগ্নাংশটিকে হর দিয়ে ভাগ করে দিতে হবে, মানে এই বিয়াল্লিশ দিয়ে একশো তিনকে ভাগ করে দিতে হবে, ঠিক আছে, উত্তর পাওয়ার জন্য। এখন আমরা এখানে যদি দুইবার দিই, বিয়াল্লিশ দুগুণ পাবো আমরা চুরাশি, আর তিন বিয়াল্লিশে বেশি হয়ে যাবে, তো আমরা দুইবার দেবো, বিয়াল্লিশ দুগুণই চুরাশি, বিয়োগ করব, চার আছে তেরো মেলাতে নয়, হাতে এক, আট হাতে একে নয়, নয় আছে দশ মেলাতে এক, আর হাতে এক থাকবে, একে একে শূন্য লেখার প্রয়োজন নেই। বিয়াল্লিশ দিয়ে উনিশকে আর ভাগ করা যাবে না। এখন আমরা এখানে ফাইনালি উত্তর পাবো দুই পূর্ণ এই উনিশ বাই এই বিয়াল্লিশ, ঠিক আছে? এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।